Audio Jungle.
আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি তোমাদেরকে HSC ict চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর একটি গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ ব্যাচের জন্য আজকে আমি একটি সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশন অনুসারে যদি তোমরা যদি ঠিকভাবে টেকনিক্যালিভাবে যদি সুন্দর করে পড়তে পারো, বুঝতে পারো, তাহলে খুব সহজেই কিন্তু এইচটিএমএল থেকে অ্যান্সার করতে পারবে। ict যতগুলো অধ্যায় আছে তার তার মধ্যে সবচাইতে সহজ অধ্যায় হচ্ছে এইচটিএমএল, যেখানে খুব কম সময়ের মাধ্যমে বা কম সময়ের মধ্যেই কিন্তু অ্যান্সার করা যায়। তো শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে যে কনসেপ্টটা দিব দু হাজার চব্বিশ সালের যে সাজেশন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই বিষয়গুলো কিভাবে বোর্ডে প্রশ্নগুলো আসছে আমি সেগুলো তোমাদেরকে ধরে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এইচটিএমএল বোর্ড সাজেশন দু হাজার চব্বিশ। তো শিক্ষার্থীরা, তোমরা এইচটিএমএল এ যেমন প্রথমে দেখো বলছে ওয়েব ডিজাইনের ধারণা। এই সাজেশনের প্রথম যে আমাদের টিপস হচ্ছে ওয়েব ডিজাইনের ধারণা। দেখো, ওয়েব ডিজাইনের ধারণা থেকে আসছে যশোর বোর্ড, সিলেট বোর্ড, তারপরে তোমার হচ্ছে বরিশাল বোর্ড, যশোর বোর্ড দু হাজার তেইশ, সিলেট বোর্ড, বরিশাল বোর্ড দু হাজার উনিশ, Dhaka board, Jessore board, Sylhet board ও দিনাজপুর বোর্ড দু হাজার আঠেরো এবং রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড দু হাজার ষোলো। তো এখানে হচ্ছে ওয়েব ডিজাইনের ধারণার কনসেপ্টে কি কি বা কোন ধরনের প্রশ্নগুলো আসবে সেটা তোমরা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। নাম্বার ওয়ান, এক নাম্বার আমি খালি বলছি, প্রথমে হচ্ছে ওয়েব পেজ কি, দুই ওয়েবসাইট কি, তিন আইপি অ্যাড্রেস কি, চার ডোমেইন নেম কি। ডোমেইন নেমে যেমন ডিএনএস, তারপর দেখা গেল যে তারপরে টপ লেভেল ডোমেন যেগুলো আছে, এইগুলো জিনিসগুলো তোমার সম্পর্কে জানতে হবে, কান্ট্রি ডোমেন সম্পর্কে জানতে হবে। তারপরে হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেসে জানার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, যেমন I P V four, I P V four, I P V five, I P V six, এইগুলো কিন্তু তোমার জানতে হবে। Internet protocol version four, internet protocol version five, internet protocol version six, ঠিক আছে। তারপর তোমাদেরকে জানতে হবে যে এই ওয়েব ডিজাইনের ধারণার মধ্যে আরও কিছু বিষয়গুলো আছে, যেমন হচ্ছে যেমন ধরো হচ্ছে কি web browser, web portal, web publishing, এইগুলো বিষয় সম্পর্কে তোমাদের কনসেপ্ট থাকলে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খুব সহজেই কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। কারণ আমরা দেখতে পাচ্ছি ওয়েব ডিজাইনের ধারণা থেকে অনেকগুলো বোর্ডে প্রশ্ন ব্যাপকভাবে আসছে। এবার শিক্ষার্থীরা দুই নম্বর বিষয় নিয়ে আলোচনা করব, ওয়েবসাইটের কাঠামো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে শুনবে। তোমরা ওয়েবসাইটে যখন কাঠামো অনেকগুলো পড়েছো, ওয়েব পেজের কাঠামো পড়েছো, এই ওয়েব পেজের কাঠামো যেমন তোমার হচ্ছে হোম পেজ আছে, মূলধারার পেজ আছে, উপধারার পেজ আছে, এই যে তিনটা যে স্ট্রাকচার সেটা তোমরা কিন্তু জানো। কিন্তু ওয়েব পেজের বৈশিষ্ট্য অনুযায়ী, ওয়েব পেজের বৈশিষ্ট্য অনুসারে ওয়েবসাইটের যে কাঠামো প্রত্যেকটা বোর্ডে টাচ হয়েছে, আসছে আসছে। আমি বলে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। সেটি হচ্ছে শিক্ষার্থীরা, নাম্বার ওয়ান হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। নাম্বার দুই সেটা হচ্ছে কি ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক। তারপর শিক্ষার্থী আছে হচ্ছে কি আইপি অ্যাড্রেস, ঠিক আছে, আবার ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক। তারপর তোমাদের আরেকটা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তো ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, আর হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার এবং হাইব্রিড বা কম্বিনেশন। তবে বেশি আসে সেটা হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার এবং ট্রি বা হায়ারার্কিক্যাল, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বেশি আসে সেটা হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক। এই তিনটা স্ট্রাকচার তোমরা কিন্তু অবশ্যই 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 পড়বে। তো এখানে দেখো, এখান থেকে যে বোর্ডগুলো প্রশ্ন আসছে ওয়েবসাইটের কাঠামোতে, খুবই দেখো ব্যাপকভাবে বোর্ড কোশ্চেনগুলো আসছে। Dhaka board, Chattogram board, Mymensingh board দু হাজার তেইশ, Dhaka board, Jessore board, Chattogram board, Barishal board, Dinajpur board দু হাজার উনিশ, Rajshahi board, Comilla board, Chattogram board, Barishal board দু হাজার আঠারো, কুমিল্লা বোর্ড, বরিশাল বোর্ড দু হাজার সতেরো, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, তারপর বরিশাল বোর্ড ষোলো, দিনাজপুর বোর্ড সতেরো, যশোর বোর্ড ষোলো। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদের বলে দিলাম এই চারটি যে স্ট্রাকচার আছে, একটা হচ্ছে কি ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার অবশ্যই পড়বে, আর একটা হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক অবশ্যই পড়বে, তিন নাম্বার সিকোয়েন্স বা লিনিয়ার স্ট্রাকচার অবশ্যই পড়বে, আর লাস্টেরটা হচ্ছে হাইব্রিড বা কম্বিনেশন পড়বে। তার মানে বুঝে নিয়েছো যে কোনটা কোনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা বারবার আসছে। এইবার শিক্ষার্থীরা এখানে বুঝতে বুঝতে পারলাম। লাস্ট হচ্ছে এইচটিএমএল এর ধারণা, এইচটিএমএল ব্যবহার করে ওয়েব ওয়েব ডিজাইন, আমাদের যে কোডিং করার নিয়মটা। কোডিং করার ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই আসবে, যা প্রত্যেকটা বোর্ডেই তোমরা দেখতে পাচ্ছ, যেমন Dhaka board, Barishal board, Jessore board, Comilla board, Chattogram board, Sylhet board, Dinajpur board, Mymensingh board দু হাজার তেইশ, Dhaka board, Rajshahi board, Jessore board, Comilla board, Chattogram board দু হাজার উনিশ, Dhaka board, Jessore board, Sylhet board, Dinajpur board দু হাজার আঠারো, Rajshahi board, Comilla Comilla board, Rajshahi board, তারপর হচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম বোর্ড, বরিশাল বোর্ড আঠারো, Dhaka board, Rajshahi board, Jessore board, Comilla board, Chattogram board, Sylhet board সতেরো, Rajshahi board, Jessore board, Chattogram board, Sylhet board দু হাজার ষোলো। এখন ঘটনা হচ্ছে কোন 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 ক্ষেত্রে আসবে প্রথমে বলছি, ভালো করে শুনবা। এক নম্বর হচ্ছে অবশ্যই করবো টেবিল, টেবিল শিখবাই। টেবিলের যে আরও ফাংশনগুলো আছে, ক্লোজ প্যান, রো স্প্যান এবং তার ভিতরে ইমেজ, এই তিনটা ট্যাগের যে ব্যবহার আমার কিন্তু অলরেডি তোমার চ্যানেলে দেওয়া আছে, এগুলো করবে। লাস্ট হচ্ছে এটা গেল। আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই order list, unorder list. Order list, unorder list অবশ্যই শিখবে, অবশ্যই। তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এই এখান থেকে তোমরা এই ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সারটি পেয়ে যাবে। তার মানে কি বুঝলাম, একটা হচ্ছে টেবিল, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, ইমেজ।
ঠিক আছে। আর পারিপার্শ্বিক আরও কিছু শেখার আছে এমসিকিউর ক্ষেত্রে, সাব সুপ দেখা যাচ্ছে এ স্কোয়ার এ টু, এই ক্ষেত্রে এইগুলো বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে শিখবে। তাহলে শিক্ষক দেখো আমি তিনটা অ্যানালাইসিসের মাধ্যমে দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটের কাঠামো আমি বলে দিয়েছি যে আসবেই আসবে, এবং এইচটিএমএল এর ধারণা এইচটিএমএল এর ক্ষেত্রে ক্ষেত্রে যে ওয়েব পেজ এইচটিএমএল এর মাধ্যমে যে ওয়েব পেজ তৈরি করার ক্ষেত্রে অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং টেবিল ইমেজ আসবেই আসবে। অতএব এইচটিএমএল বোর্ড তোমার সাজেশন দু হাজার চব্বিশ, তোমরা এই কথাগুলো ফলো করলে তোমরা অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন কমন তোমরা পাবে। আর যদি এটা ভালো মতো তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করলে তারাও জানতে পারবে, কারণ কেউ কাউকে সাহায্য করলে কেউ কখনো গরিব হয় না। আর পরিশেষে তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।